আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Financial Management এর প্রথম math chapter Capital Budgeting and risk অ্যানালাইসিসের একটা গুরুত্বপূর্ণ ক্লাস করব। আজকের ক্লাসে Capital Budgeting এর বেসিক নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটাতে মোট চার পাঁচ ধরনের অঙ্ক আছে। সবগুলো টপিক্সের এ টু জেড আলোচনা করে দিব, যাতে পরীক্ষায় যাই আসে তাই আপনাদের কমন থাকে। তা ক্লাসটা আপনারা দেখতে পারতেছেন বা শুনতে পারতেছেন কিনা একটু কষ্ট করে আহ কমেন্টে জানাবেন, যে দেখতে বা শুনতে অসুবিধা হলে জানাবেন। আর আপনাদের প্রিয় বন্ধুদের শেয়ার করে দিবেন তা যাতে তারাও এই ক্লাসটা দেখে উপকার পায়। এই Financial Management সাবজেক্টটাতে প্রতি বছর অনেক স্টুডেন্ট ফেল করে। ফেল করার মূল কারণটা হলো থিওরিগুলো ইংরেজিতে, অঙ্ক না দিলে ভালো রেজাল্ট করা যায় না বা পাসই করা যায় না অঙ্ক না দিলে। এই জন্য এটা বিশেষ করে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের তো Final Year এ এটা গলা কাটার মতো অবস্থা, যে এটাতে প্রতি বছরই অনেকে ইমপ্রুভমেন্ট থাকে। তা আমি আপনাদের আজকের ক্লাসের টেকনিক বলে দিব যে কিভাবে আপনারা এখান থেকে বাঁচবেন। আর এছাড়া এই সাবজেক্টটা 3rd Year এ ম্যানেজ অ্যাকাউন্টিং এবং ফিনান্স ডিপার্টমেন্টও আছে, তাদেরও এই সাবজেক্টটা যেহেতু ইংরেজিতে থিওরি আসে, তারাও অনেকেই ফেল করে। তা আমরা এই সাবজেক্টটা পাশ করার জন্য চ্যাপ্টার কিছু কমায় নিব। এখানে চ্যাপ্টার আছে ছয়টা, পরীক্ষায় মিনিমাম পাঁচটা বা ছয়টা অঙ্ক আসে, কিন্তু ওই ছয়টা চ্যাপ্টারের মাঝে কোন চ্যাপ্টারগুলো ইজি সেটা আপনার জানা দরকার। যেমন chapter two, chapter three, chapter four এবং ফাইভ, এই পাঁচটা চ্যাপ্টার হলো ইজি। এগুলো করলে আপনার কি হবে, আপনি আহ, এই পাঁচটা এই এই চারটা চ্যাপ্টার আমি আবার দাগিয়ে দিয়েছি, এক দুই তিন চার, এই চারটা চ্যাপ্টার করলে পাশ করে ফেলতে পারবেন। এবং এখান থেকে যে অঙ্কগুলো আসে অনেক ছোট ছোট এবং সহজ। আচ্ছা, এখন আমরা আজকে Chapter two আর কি, যারা একেবারে প্রথম থেকে শিখতে চাচ্ছেন তাদের জন্য এখনই শুরু করা ভালো, কারণ এখন যদি আপনি শুরু করেন তাহলে একেবারে প্রথম চ্যাপ্টারের প্রথম দিকের নিয়মগুলো একেবারে শিখতে পারবেন। তা আমি শেয়ার করে দিচ্ছি যাতে আপনারা এই ক্লাসটা পরবর্তীতে দেখে রাখতে পারেন, সেভ থাকবে আপনাদের কাছে। যারা লাইভে আছেন তারা আপনাদের বন্ধুদের জন্য বা আপনাদের যদি কোনো মেসেঞ্জার গ্রুপ থাকে, কলেজের গ্রুপ, এখানে এই লিঙ্কটা একটু শেয়ার করবেন, তারা এই ক্লাস দেখে বেশ উপকার পাবে ইনশাল্লাহ। আমরা এই Capital Budgeting and risk অ্যানালাইসিসের চ্যাপ্টারের প্রথম যে ইম্পর্টেন্ট বিষয়টা সেটা হলো সার্টেনলি ইকুইভ্যালেন্টের রুল। এই রুলের উপর চারটা ক্লাসে তিনটা অঙ্ক করছে এবং হান্ড্রেড পার্সেন্ট শেষ হয়ে গেছে আমাদের এই বিষয়টা। তারপর যদি কোনো কোয়েশ্চেন থাকে সার্টেনলি ইকুইভ্যালেন্ট নিয়ে, তাহলে আপনারা আজকের ক্লাসের শেষে জিজ্ঞেস করতে পারবেন। আমার মনে হয় না কারো কোনো কোয়েশ্চেন আছে, থাকলে করতে পারবেন। আর আজকে আমরা Capital Budgeting নিয়ে আলোচনা করব। প্রবলেম চার এবং পাঁচ এই অধ্যায়ের দুইটা মাত্র অঙ্ক Capital Budgeting এর হান্ড্রেড পার্সেন্ট শেখাবো ইনশাল্লাহ এই ক্লাসগুলো দুইটা দিয়ে। এবং পরবর্তীতে আমরা প্রবাবিলিটি রিলেটেড কিছু অঙ্ক আছে, চার পাঁচটা টপিকস নিয়ে এই চ্যাপ্টারের মূল বিষয়। এই সবগুলো টপিকসই হাতে ধরে আপনি খুঁটিয়ে খুঁটিয়ে শিখিয়ে দিব, যাতে আপনার পরীক্ষায় যেভাবেই প্রশ্ন আসুক আপনি যাতে দিতে পারেন। তাহলে আমরা ক্লাস শুরু করে দিচ্ছি। প্রবলেম চার, প্রবলেম চারে এখানে বলা আছে হলো Priya Limited is considering investment in one of the mutual exclusive project P and Q. Priya লিমিটেডের কাছে দুইটা পথ আসছে, দুইটা ইনভেস্টমেন্টের ওয়ে আসছে, একটা হলো কিউ, একটা হলো পি এবং কিউ। ধরেন আপনার কাছেই আপনি অনার্স পাশ করে ফেলছেন, এখন আপনার কাছে চাকরি পাচ্ছেন না, বিজনেস আছে দুইটা। ধরেন আপনি ফার্ম করতে পারেন, একটা মুরগির একটা গরুর। এখন the firm cost of capital is fifteen percent, আপনি চান এখান থেকে পনেরো পার্সেন্ট লাভ হোক, and the risk free rate ten percent, এবং রিস্ক ফ্রি রেট হলো দশ পার্সেন্ট। অর্থাৎ যদি আপনার কমপক্ষে দশ পার্সেন্ট আসে ট্যাক্স দেওয়ার পরে বা ঝুঁকি এইগুলা যদি দেওয়ার পরে যাতে দশ পার্সেন্ট আসে, এই দুইটার কথা বলা আছে। The following are data are available. P এবং কিউ দুইটা প্রতিষ্ঠানের তথ্যগুলো এখানে দেওয়া আছে যে পিতে যদি আপনি বারো হাজার টাকা লাগবে, ধরেন মুরগির খামার করতে বারো হাজার টাকা লাগবে, প্রথমে বছরে ছয় হাজার পাবেন, পরে চার হাজার, পরে পাঁচ হাজার, পরে তিন হাজার, এরকম পাবেন। আবার যদি গরুর খামার দিতে যান আঠারো হাজার টাকা বিনিয়োগ করতে হবে, এইগুলো আসবে। এখন দুইটার মাঝে কোনটা ভালো হয়তো এইগুলো চাইছে নাকি দেখি। বলছে find the N P V, net present value বের করো of each project using the firm cost of capital. এই যে কস্ট অফ ক্যাপিটালের মাধ্যমে এনপিভি বের করতে হবে। In this situation which project is preferred, এই অবস্থায় কোন দুইটার মধ্যে কোনটা ভালো হবে সেটা জানতে বলছে, অর্থাৎ দুইটার মধ্যে কোনটা লাভজনক সেটা জানতে বলছে। এনপিভি বের করতে হবে। তা আমরা এনপিভি ছক দিয়ে বের করতে পারি, সূত্র দিয়ে বের করতে পারি, দুইটা আমি শিখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে আমি ছক দিয়ে দেখাচ্ছি। এনপিভি বের করতে হলে আপনারা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং বা প্রজেক্ট ম্যানেজমেন্ট বইতে শিখছেন বা ফিনান্সে শিখতে পারছেন। এনপিভি বের করতে হলে এরকম ঘর করতে হয়, টোটাল চারটা ঘর করলে আপনার এনপিভি বের করা যায়। প্রজেক্ট পি করতেছে না।
একটা ঘর হলো ইয়ার, সি এফ এ টি, প্রশ্নে প্রশ্নে দুইটা দেওয়া আছে, এক দুই তিন চার, সি এফ এ টি ছয় হাজার, দেখি কত কত দেওয়া আছে, ছয় হাজার, চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার, ছয় হাজার, চার হাজার, পাঁচ হাজার আর তিন হাজার। প্রশ্ন উঠাইলাম কিন্তু আমি। এখন এটা দেওয়া আছে, দিয়ে তারা বলতেছে এনপিভি বের করো। এখানে পার্সেন্টেজ পনেরো পার্সেন্ট আর দশ পার্সেন্ট, দুইটা পার্সেন্ট দেওয়া আছে। আপনারা বলেন তো কোন পার্সেন্টটা নিয়ে আমি কাজ করব? পনেরো পার্সেন্ট নিয়ে কাজ করব নাকি আপনার এই দশ পার্সেন্ট নিয়ে অঙ্কটা করবো? বলতে পারেন কিনা দেখি, কেউ বলতে পারবেন? পনেরো নিয়ে কাজ করবো নাকি দশ নিয়ে কাজ করবো? দশ নিয়ে না? আর কেউ? পনেরো, পনেরো, দশ, পনেরো, দশ। আচ্ছা, তাহলে কনফিউশন হয়ে গেছে অনেকেই। যারা আগের ক্লাস করছেন তাদের আবার তাদের কাছে ফিরে যাই। সার্টেনলি ইকুইভ্যালেন্ট মানে রিস্ক ফ্রি রেট লাগবে, হ্যাঁ, যে ঝুঁকি টুকি ছাড়া আমি কাজ করতে চাচ্ছি, ঝুঁকি টুকি ছাড়া এরকম যদি বলে সার্টেনলি ইকুইভ্যালেন্ট মেথড, সেক্ষেত্রে ছোট যেটা আছে রিস্ক ফ্রি রেটটা কাজে আসবে। আর যদি এনপিভি বলে, সার্টেনলি ইকুইভ্যালেন্ট মেথড তো না, এটা এখানে তো এইসব রেট নাই, শুধু এনপিভি যদি বলে তাহলে এই পার্সেন্টেজটা, তার মানে তিন নাম্বার যে অঙ্কটা এটা ভালো করে করা হয়নি। এনপিভি বের করতে হলে পনেরো পার্সেন্ট নিয়ে কাজ করতে হবে, তারপর তারপর স্পষ্ট বলে দিয়েছে কস্ট অফ ক্যাপিটাল ইউজ করতে হবে, এই রিস্ক ফ্রি রেট ইউজ করা যাবে না, এই পনেরো দিয়ে অঙ্কটা করতে হবে। এখন পনেরো দিয়ে যে অঙ্ক করতে যাই আমি, এই যে ডিএফ এর ঘরে এটা কাজে লাগবে। এটা কিভাবে করে মনে আছে আপনাদের? ওয়ান ভাগ ফার্স্ট ব্র্যাকেট ওয়ান প্লাস পনেরো বললে পয়েন্ট পনেরো, পাওয়ার যদি এক দিই তাহলে এই ঘরের মানটা চলে আসবে, পাওয়ার এক দিলে আসবে আট সাত শূন্য। যদি পাওয়ার এখানে সাইন্টিফিক ক্যালকুলেটর নিয়ে এইভাবে লিখবো, লিখে এখানে দুই লিখবো, লিখে যদি আমি পাওয়ার দেই এটা আনসার আসবে এটা। যদি তিন দিই এখানে তাহলে এই জায়গায় আনসার আসবে এটা। যদি আমি চার দিই এখানে আনসার আসবে এটা। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন যে স্যার বুঝতে পারছি। আপনারা এই সংখ্যাগুলো তিন ঘরের জায়গায় চার ঘর পাঁচ ঘর নিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এরপরে পিভি, পিভি বের করার জন্য এটা যদি এক, এটা যদি দুই, এটা যদি তিন, এটা যদি চার নাম্বার ঘর হয়, দুই গুণ তিন, অর্থাৎ এই দুইটার গুণফল এখানে লিখতে হবে। কত আসে আপনারা নিজেরা ক্যালকুলেটর নিয়ে বসবেন। পিপিভি, টোটাল পিভির ঘরের মান আমাকে নিয়ে আসতে হবে তেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা। আমাকে এনপিভি বের করতে বলতেছে, প্রজেক্ট পি এর এনপিভি বের করব, টিপিভি মাইনাস এনসিও। টিপিভি হলো তেরো হাজার দুইশো পঞ্চাশ, এনসিও মানে এই ব্যবসাটা করতে গেছিলাম আমরা, কত টাকা বিনিয়োগ করছিলাম বছরের শুরুতে, সেটাকে এনসিও বলা হয়। এই বারো হাজার টাকা বিনিয়োগ করছিলাম, তাহলে এই বারো হাজারটা হলো এনসিও, ইনভেস্টমেন্ট এনসিও। তাহলে আমার লাভ হইতেছে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, এটা হলো এনপিভি। আপনারা যদি এই অঙ্কটা বুঝে যান, যতটুকু করাইছি সেটা যদি বুঝেন তাহলে একটু কষ্ট করে ওকে লিখবেন, না বুঝলে এখন হ্যান্ড রাইজ করেন, হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারবেন যে স্যার এটা বুঝি না, আমি বুঝিয়ে দিব ইনশাল্লাহ। যারা কমেন্ট করছেন সবাইকে ধন্যবাদ। আহ আচ্ছা, মোটামুটি সবাই বুঝতে পারছেন, কারণ এটা হলো আপনাদের আগের অন্য বইতে আছে, আগের ইয়ার ফিনান্সের Capital Budgeting এইভাবে করছি, এনপিভি বের করছি। প্রজেক্ট কিউ করতে পারবো আমরা। প্রজেক্ট কিউটা যদি আমি করি, এইখানে এই ঘরের মাধ্যমে করতে পারবো, নতুন করে আমার কষ্ট করতে হবে না। ইচ্ছা করলে আবার নতুন করে ঘরও করতে পারেন, আরো চারটা ঘর করে নিলেন। হ্যাঁ, প্রজেক্ট কিউ, প্রজেক্ট কিউ এর জন্য আমরা এখানে ইয়ার, ইয়ারগুলো তো এইগুলাই, এক দুই তিন চার। প্রজেক্ট কিউটা আপনারা আমার আগে করে ফেলেন একা একা, সি এফ এ টি। আচ্ছা, একজন কথা বলতে চাচ্ছে, কি বলতে চাচ্ছে শুনি, বলেন কি বুঝেন নাই?
স্যার, ওই পনেরো ওইটা নিছেন কেন পার্সেন্ট, ওইটা একটু আরেকটু যদি বলতেন।
আচ্ছা, এই জায়গায় লিখে দিছে পনেরো নিয়ে করতে হবে, এই জন্য নিচ্ছি। এই যে প্রশ্নে বলেছে using firm's cost of capital, আর আরো সহজে বলে দিই, এনপিভি বের করতে হলে কস্ট অফ ক্যাপিটাল দিয়ে নিতে হবে। যদি প্রশ্নে বলা হয় সার্টেনলি ইকুইভ্যালেন্ট এনপিভি, তখন আপনি এটা নিতে পারবেন, এই যে রিস্ক ফ্রি রেটটা। হ্যাঁ, যে এরকম ভাবে যদি বলে দেয় যে সার্টেনলি ইকুইভ্যালেন্ট ফ্যাক্টরের মাধ্যমে নিতে হবে, তাহলে এই ছোটটা নিয়ে করবেন আপনি কাজটা। হ্যাঁ, বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, না বুঝতে পারলে আবার কোয়েশ্চেন করার সুযোগ আছে।
আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি কিউ এর যে চার হাজার, ছয় হাজার, আট হাজার, এগারো হাজার টাকা পাইলাম সেগুলো লিখতেছি। চার, ছয়, আট, এগারো হাজার পেলাম। ডিএফ নতুন করে করবো না, ডিএফ যে এখানে যেগুলো আছে এগুলো হুবহু উঠাই দিতেছি। পিভি এক, দুই, তিন, চার, অর্থাৎ তিন এবং দুই এবং তিন এই দুটোর গুণফল এখানে লিখতে হবে। ক্যালকুলেশনটা নিজেরা করবেন, আমার সাথে মিলে কিনা একটু দেখবেন, না মিললে বলবেন যে বিল হয় নাই, তাহলে এখনই আমি বলে দিতে পারবো। অনেকে আবার দেখা যায় পরে করে, এখন ক্যালকুলেশন করবে না, তিন দিন চার দিন পরে অঙ্ক করতে বসে ভিডিও দেখে দেখে করবে, পরে তো আমাকে বললে তখন তো কি আর সমাধান করে দিতে পারবো। এখন প্রজেক্ট কিউ, প্রজেক্ট কিউতে এনপিভি টিপিভি মাইনাস এনসিও উনিশ হাজার পাঁচশো বাহাত্তর মাইনাস এনসিও, এনসিও আঠারো হাজার টাকা, এই যে এখানে আঠারো হাজার, লাভ আসতেছে পনেরোশো বাহাত্তর টাকা। এখন তারা কিন্তু এনপিভি বের করতে বলছে, এনপিভি আমরা বের করে ফেললাম, এনপিভি বের করা শেষ। এখন আপনার কাছে প্রশ্ন, বলেন তো এই অবস্থায় কোনটা নেওয়া উচিত? যারা আগের ক্লাস করছেন তারা সব পারার কথা, আগের ক্লাস যারা করছেন এগুলো সব পারার কথা। Which project is preferred, তুমি কোনটাতে এই সিচুয়েশনে তুমি কোন প্রজেক্টকে তাদের কাছে বলবা ভালো, কোন প্রজেক্ট? আর আপনাদের কাছে প্রশ্ন কোনটা, পি না কিউ? একজন লিখছে কিউ, এখন তো আপনার সাঁইত্রিশ জন, সবার লেখা উচিত। সবাই যদি বসে থাকেন না লিখেন, এতে কি বোঝা যাবে যে আপনি বুঝতেছেন না? কিউ, তার মানে সবাই বুঝতে পারছে, গত ক্লাসে আমি শিখিয়েছিলাম এনপিভি যারটা বড় হবে সেটাই গ্রহণযোগ্য। Project Q should be preferred because its N P V is higher than of project P. এভাবে লিখতে পারেন। কোম্পানি should বা firm should be, project should take বা অ্যাকসেপ্ট প্রজেক্ট কিউ। কেন কিউ এরটার বড়? আপনি এটা কমেন্টে লিখে দেবেন, আপনি নিজের ভাষায় লিখতে পারেন বা বইতেও লেখা আছে।
এখন তাহলে আমরা শেষ, এক নাম্বার রিকোয়ারমেন্ট শেষ হয়ে গেল। এক নাম্বার রিকোয়ারমেন্ট ইনশাল্লাহ আপনারা সবাই বুঝতে পারছেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। প্রবলেম বি নিয়ে দুই number requirement, determine the R A D R using C A P M. C A P M এর নীতিমালা অনুযায়ী আর এ ডি আর বের করো। আর এ ডি আর এর অর্থ আমি বলে দিই, না জানলেও চলবে। রিস্ক অ্যাডজাস্টেড ডিসকাউন্ট রেট, অর্থাৎ ঝুঁকি টুকি সব বাদ দেওয়ার পর কয় টাকা আপনি পাবেন। সিএপিএম হলো একটা নীতিমালা, ক্যাপিটাল অ্যাসেট প্রাইজিং মডেল। হ্যাঁ, এটা নীতিমালা একটা, এটা আমাদের প্রয়োজন না। এটা এখন এটার জন্য একটা সূত্র শিখতে হবে, যেহেতু বুঝে গেছেন মুছে ফেলতেছি। এই সূত্রটা খুব ইম্পর্টেন্ট, আপনারা ইন রিস্ক অ্যান্ড রিটার্ন যে চ্যাপ্টার আছে ওই চ্যাপ্টার রিলেটেড যে অঙ্কগুলো সামনে আপনারা পাবেন সেগুলোতেই সূত্র দরকার। R A D R risk adjusted discount রেটের সূত্র R F plus R M minus R F R into এই জায়গায় রিস্ক ইন্ডেক্স নামে একটা জিনিস আছে, এটা লিখতে হবে। এখন প্রজেক্ট প্রজেক্ট পি অনুযায়ী R A D R, project Q অনুযায়ী R A D R, R M market rate, অর্থাৎ টাকা বিনিয়োগ করলে যে টাকা আপনি পাবেন বাজারে যে কোনো জায়গায়। আর এফ হলো রিস্ক ফ্রি রেট, যেটা হলো ঝুঁকি মুক্ত। আমি আপনাকে একটা ছোট উদাহরণ দিয়ে দিই এই দুইটা রেটের মাঝে। ধরেন আপনি যদি এই মাছের চাষ করেন অথবা মুরগির চাষ করেন, এই প্রজেক্টে যা বিনিয়োগ করেন তাহলে পনেরো পার্সেন্ট লাভ পাবেন, পেতেও পারেন নাও পেতে পারেন, এটার মধ্যে ঝুঁকি আছে, কমও পেতে পারেন বেশিও পেতে পারেন। আর রিস্ক রেট রেটটা যদি আপনি ধরেন এখানে বিনিয়োগ না করে আপনি চলে গেলেন ব্যাংকে টাকা রেখে দিলেন অথবা সরকারি সঞ্চয়পত্র কিনে দিলেন, যেখানে কোনো ঝুঁকি নাই, বছর শেষে সুদ পাবেনই। এই রিস্ক ফ্রি রেটটা হলো এটা দশ পার্সেন্ট আপনি পাবেন, এটার মধ্যে কোনো ঝুঁকি নাই, আর এফ বলে এটাকে। আর এটা যেটা মধ্যে ঝুঁকি আছে এটা বলে আর এম বলা হয়। এটা হলো আর এম, এটা হলো আর এফ। আর এই যে রিস্ক ইন্ডেক্স, পি এর জন্য একটা দেওয়া আছে আলাদা, কিউ এর জন্য প্রশ্নে আলাদা আলাদা দেওয়া আছে। এটা হলো ঝুঁকির হার, রিস্ক ইন্ডেক্স ঝুঁকির হার, এটাকে বিটা দিয়েও প্রকাশ করা হয়। রিস্ক ইন্ডেক্স আর এম হলো যে কস্ট অফ ক্যাপিটালটা পনেরো পার্সেন্ট, আর এফ হলো দশ percent risk free rate, R I P এর জন্য হলো এক, আর I Q এর জন্য হলো পয়েন্ট সিক্স। এইটা প্রশ্নে দেওয়া আছে। এখন সূত্রের মাঝে আর এফ এর মান দশ পার্সেন্ট মানে পয়েন্ট টেন, মানে এটাকে একশো দিয়ে ভাগ করবেন, এটাকে একশো দিয়ে ভাগ করবেন, পনেরো দশ, আর এটা আর এফ তো দুজনের জন্যই দশ, আর এম আর এম হলো পনেরো, দুজনের জন্যই পনেরো, আর এফ দুজনের জন্যই দশ। অর্থাৎ সূত্রে সবকিছু একরকমই, কিন্তু আর আই এটার হবে এক, এটার হবে পয়েন্ট সিক্স। এর প্রশ্নে দেওয়া। এখন ক্যালকুলেটর দিয়ে এটা সম্পূর্ণ বসাই দিবেন, আনসার চলে আসবে। আমি একসাথে করে ফেলতেছি, আসতেছে হলো পয়েন্ট পনেরো অথবা পনেরো পার্সেন্ট। এটা যদি ক্যালকুলেশন করেন আর ভেঙে ভেঙে করতে পারেন, ইচ্ছা হলে যে এইভাবে পয়েন্ট দশ যোগ এই দুটো, এটাতে বাদ দিলাম, এটা পয়েন্ট পাঁচ থাকে, গুণ পয়েন্ট ছয়, পয়েন্ট দশ যোগ পয়েন্ট পাঁচ আর ছয় গুণ করলে পয়েন্ট তিন, পরে আপনার যদি যোগ করেন তাহলে পয়েন্ট তেরো, অথবা এটাকে একশো দিয়ে গুণ করলে তেরো পার্সেন্ট। অর্থাৎ এখানে আপনার পিতে পনেরো পার্সেন্ট লাভ, এখানে তেরো পার্সেন্ট লাভ। লাভ হিসাব করলে এটাতে পনেরো, এটাতে তেরো। প্রশ্নে বলছে আর এ ডি আর বের করতে। আপনি আর এ ডি আর টি বুঝতে পারছেন না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। এই অঙ্কটা কিন্তু একবার দুইবার আসে নাই। অ্যাকাউন্টিং দুই হাজার সতেরো, ফিনান্স দুই হাজার সতেরো, তারপরে আপনার প্রজেক্ট ম্যানেজমেন্টেও আসছে এই অঙ্কটা, দুই হাজার বারোতে আসছে আপনার third year old management fourth year দুই হাজার বিশ, বিভিন্ন সালে এই অঙ্কটা আসছে। এই অঙ্কটা একটু ঘুরায় ফিরে আসতে পারে, মূল বেসিকটা তো আমি বলেই দিলাম। এখন এটা বুঝে গেলে আমরা সি নাম্বার রিকোয়ারমেন্টটা করেই ক্লাস শেষ করে দিব। Compare your findings in A and B, which project do you recommend for the firm? বলতেছে এ এবং বি, সরি এ আর বি দুইটা রিকোয়ারমেন্ট আছে, এই দুইটা রিকোয়ারমেন্ট দেখে তোমার মতে কোনটাতে কোনটার জন্য কোনটা নেওয়া উচিত? এখন আপনি কনফিউশনে পড়ে গেছেন, কারণ এ নাম্বার রিকোয়ারমেন্টে আমরা দেখছিলাম পি এর এনপিভি, এনপিভি পি কোম্পানির, এনপিভি কিউ কোম্পানির যে আপনার বারোশো পঞ্চাশ পনেরোশো বাহাত্তর।
সেই অনুযায়ী এটাতে ঠিক, এটা তো ভুল। আবার এই রিকোয়ারমেন্ট অনুযায়ী আর এ ডি আর পি একটা হলো পনেরো, আর এ ডি আর কিউ একটা হলো তেরো। এখানে তো এটা ভালো আর এখানে এটা ভালো। এখন তারা বলছে দুইটা দুইটা তুলনা করো, দুইটা তুলনা করে বলো কোনটা ভালো। আমরা দুইটার মাঝে তো সবচেয়ে গ্রহণযোগ্য হলো এনপিভি। এনপিভিতে বুঝতে পারতেছি এটাতে লাভ বেশি, সুদের হার বেশি হোক কিন্তু লাভ তো আমার এটাতে বেশি। তা আমরা দুইটা যে কম্পেয়ার করা হয়, তো এনপিভিটাকে আমরা প্রাধান্য দিব, দিয়ে বলবো যে compare finding in require A and B project Q should be recommended because its N P V is higher than project P। এভাবে আমরা রিকমেন্ড করব যে তারা যা রিকমেন্ড চাইছে যে কোনটা ভালো কোনটা খারাপ। প্রজেক্ট পি কে নিব, কারণ আমাদের কিউ কেই নিব, যেহেতু আমাদের এনপিভি জিনিসটাই হলো বেশি ইম্পর্টেন্ট। এনপিভি কে আমরা বেশি প্রাধান্য দিব, এটাকে না। হুম, ঠিক আছে, আমরা সেই কমেন্টে লিখে দিব। আপনি এটা নিজের ভাষায় লিখতে পারেন, প্রশ্নে যেটা আছে এটা দিয়ে লিখতে পারবেন। এই যে এখানে দেখেন, আমি শিখিয়ে দিই, এখানে যে আছে না কম্পেয়ার your finding, আপনার ফাইন্ডিংটা যেটা আপনি খুঁজে বের করছেন সেটার আলোকে আপনি বলতে পারেন কোনটা ভালো কোনটা খারাপ। তা আম- আপনি আহ, এখানে লিখেন কম C number requirement, require A and B require A and B project Q can be recommend recommended for the firm.
তা আমরা কম্পেয়ার, তুলনা করলে, এক এবং দুই নাম্বার রিকোয়ারমেন্ট তুলনা করলে বলতে পারি প্রজেক্ট কিউ রিকমেন্ড করা করতে পারি ফার্মের জন্য। কারণ কি? কারণটা because it has higher N P V than project P. এটার এনপিভি হায়ার, বড়, ঠিক আছে? ওইটা বিকজটা লিখে দিন, না লিখলেও চলবে, লিখলেও চলবে। Because, কারণটা its N P V is higher than project P, এভাবে লিখলে হবে। আচ্ছা, আপনাদের এই ভিডিওটা দেখবেন, দেখার পরে যদি কোনো প্রবলেম ফাইন্ড আউট করতে পারেন নেক্সট ক্লাসে বলবেন, ইনশাল্লাহ আমি হেল্প করবো নেক্সট ক্লাসেও। তো আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আর ভালো লাগলে বন্ধুদের শেয়ার করবেন যাতে অন্যরা ওই ক্লাস থেকে উপকার পায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।